তারপর আপনার কোথায়?
আপনারা তাড়াতাড়ি আসেন, আপনি কই আসবেন, আমার থানার সামনে আসেন। তো আমি থানায় গেছি, থানার থেকে উনি বইলা দিচ্ছে যে এমনি নাম্বার দিচ্ছে, মোবাইল নাম্বার, আর বলছে আপনি তাড়াতাড়ি যান, এত এত ছিট 6 তালা কত 633, আপনি যাবেন, আপনি যদি আয়া দিতে তাড়াতাড়ি করে আমি একটা প্যান আনছি, একটা গেঞ্জি আনছি, এবারে ছাড়ছি, ওই প্যান খুলছি, তারপরে পরাইছি। মানে ওনাদেরকে ডাকি, ওনারা কিচ্ছু
কি তোমার কি হয় এটা?
এটা আমার ভাই হয়।
আচ্ছা,
আমার ভাইয়ের এই অবস্থা, আমি অফিসে যাইতে নিছি, আমার অফিসে আমি আজকে যাইতে পারি নাই। তা আমার অত ফোন আসছে 8টা বাজে, ওই বাকি তোমার ভাই কই, তোমার ভাইয়ের বম মারছে না জানি কি মারছে, মারার পরে তোমাদের ভাই অনেক অবস্থা খারাপ, তোমরা আসা দেখা যাও। কোথায় আসবো? 2 নম্বর যেতে বলছে। তারপর ওখানে গেছি, স্যারের সাথে কথা হয়েছে, স্যারের নাম্বার দিছে, দিয়ে এখানে পাঠাইছে। ঠিক আছে, তখন এই অবস্থায় ছিল।
মানে যখন পাইছে তখন কি হয়েছিল?
আমরা তো এখানে
অজ্ঞান এখন
এই অখন না, এখনো অজ্ঞান, মানে কথাও বলে না, কোনো কিছু না, শুধু খিচে, শুধু শরীর খিচতেছে।
আমরা এই জায়গায় কোনো
এই auto চালায় কতদিন যাবে?
মানে এটা এক
এই যে আজকে 1 মাস।
এরকম দুর্ঘটনার আগে কোনো ঘটেছিল?
না না, আর কখনো না।
না না ওই আমরা লাইনে গাড়িটা।
আরো দুইবার টার্গেট হয়েছিল, আরো দুইবার টার্গেট হয়েছিল, বললাম টার্গেটটা আমাদের স্থায়ী স্থায়ী mirpur, হ্যাঁ, জন্মস্থান।
দেশের কি কোথায়? mirpur এ না? ঠিক আছে, বুঝলে দিন। আপনি বসেন, বসেন, আপনি মাথায় হাত দেন, মাথা।